তাহলে আসেন, শেষ করার আগে এক হই। কোন মার্কায় আমরা সবাই ভোট দিতে চাই জানেন তো? আরে জোরসে বলতে পারবেন নাকি? আরে জোরসে, জোরে জোরে জোরে, মা বোনেরা সবচেয়ে জোরে তালি দিয়ে দুই হাতে তালি হবে, দাঁড়িয়ে গিয়ে জেগে উঠবে শাহজাদপুরের সকল গ্রামে। আমরা সবাই ছেলে বুড়ো এক হয়েছি, নতুন একটা জীবন দেব, নতুন একটা দেশ বানাবো, মিলে মিশে ভোট দেব। জোরসে জোরে, আরো জোরে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে
এই সাউন্ডটা বাড়াই দিও।
এই রূপপুরে আয়োজিত উঠান বৈঠকে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত আমার সঙ্গে বিএনপির নেতৃবৃন্দ, উপস্থিত এই রূপপুরের সম্মানিত মুরব্বীরা এবং যাদের দেখে আমি সবচেয়ে খুশি হয়েছি আমার মা বোনেরা আজকে আপনারা এখানে আসছেন, আপনাদের সবাইকে জানাই সালাম, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনারা? অনেকগুলা বক্তৃতা তো শুনছেন একটু আগে, তাই না? রাজনীতির কথাও কিছু শুনছেন, আমার কথাও কিছু শুনছেন। আমাকে চেনেন আপনারা? আচ্ছা, তা আমি আজকে আসছি আপনাদের কাছে।
মাহবুব বসো।
কেন আসছি জানেন? আমি কেন ভোটের জন্য আসছি? কথা ঠিক আছে, কিন্তু আসলে অন্য একটা কারণে আসছি। আপনি দেখবেন আমি কেন আসছি এবং কি ঘটনা।
বেরোবে বেরোবে ভাই।
এই যে আমি আপনাদের কাছে আপনাদের কাছে চলে আসলাম না, একেবারে কাছে। তো এই যে আমি আসছি আপনাদের কাছে, এই আসাটার একটা মানে আছে, ঠিক আছে? আমি আসছি, এই যে দেশে একটা পরিবর্তন দরকার, তাই না? দেশটায় অনেক সমস্যা গেছে, মানুষের অনেক কষ্ট হয়েছে, শেষে গিয়া আমাদের বাচ্চা বাচ্চা পোলাপান রাস্তায় এদেরকে গুলি করে মারছে, শুনছেন না? দেশের এই যে অর্থনীতি, খানা পিনা, ব্যবসা বাণিজ্য, কোনো কিছুই কিন্তু ভালো অবস্থায় এখনো নাই। এটার আমরা পরিবর্তন চাই। আমরা তো চাই যে দেশে একটু শান্তি আসুক, আমরা চাই যে দেশে ব্যবসা বাণিজ্য কাজ কাম করে মানুষ যেন খাইতে পারে।
এই যে পরিবর্তনটা, এই পরিবর্তনটা সব জায়গায় আনতে হবে, এক জায়গায় হইলে হবে না কিন্তু। তা আমি যে আসছি আপনাদের কাছে, আমি প্রথমে নিজে এসে আপনাদের একটা পরিবর্তন দেখাইতে চাইছি যে নেতারা আর ওইখানে বসে থাকলে হবে না, নেতাদের আপনাদের কাছে আসতে হবে। এই পরিবর্তন চান? এটা চান? আপনারা তো আমার মা খালার মতো, আমার বোনের মতো। তা আমি যে আপনাদের কাছে আসলাম, আপনি এখন চাইলে আমাকে দুইটা কথা বলতে পারবেন। আমি আপনার কথাটা এই যে চোখে চোখ রেখে শুনতে পাইতেছি, একটা যোগাযোগ হইতেছে না আমাদের মধ্যে। আমি আপনাদের সন্তান, এই এলাকার সন্তান, সেই হিসেবে আমি কিন্তু আসছি সেই ঢাকার থেকে। ঢাকায় আমি লেখাপড়া করছি। আমার বাপ এই শাহজাদপুরের মানুষ ছিল, আমার আম্মা ওনার বাপের বাড়ি সিরাজগঞ্জ। তাহলে আমরা সব এই এলাকারই মানুষ। আমি যখন এখানকার রাস্তায় হাঁটি, আমার মনে হয় যে আমার বাপ দাদা তারাও এই রাস্তাগুলোয় হাঁটছে। এই বাতাস, এই মাটি, এগুলো আমাদের রক্তের মধ্যে আছে। তা আমি ঢাকা থেকে আপনাদের কাছে আসছি নিজের জন্য কিছু চাইতে না। আপনি তো পরিচয় জানেন আমি কে, আমার কার বাবা, কার সন্তান। আল্লাহর রহমতে লেখাপড়া করছি, আমার বাবাও ডাক্তার ছিলেন, আমিও ডাক্তার হয়েছি আপনাদের দোয়ায়। দেশে বিদেশে বড় চাকরি করছি। ইংল্যান্ডে আমি ইউনিভার্সিটিতে পড়াইতাম, অন্য ডাক্তারদেরও পড়াইতাম। এগুলা করে আমি দেশে ফেরত আসছি। খুব সহজ ভাষায় সত্যি কথা বলতেছি, মানুষের কাজ করার জন্য, নিজের মানুষ, নিজের দেশ, নিজের শাহজাদপুরের মানুষের জন্য আমার লেখাপড়া, শিক্ষা, আমার যেটুকুই আছে, আমার জ্ঞান বুদ্ধি যাই শিখছি, এটা আল্লাহ দিছে, আমি এটা কাজে লাগাইতে চাই আপনাদের জন্য। এটা কি আপনাদের চাওয়া আছে? আপনারা কি চান যে আপনাদের একটা ভাই, আপনাদের একটা সন্তান এরকম একটা এমপি হোক যারে আপনারা ভালো কাজ করবে? চান? আচ্ছা, মনটা ভরে গেল। আপনারা যেমন করে বললেন যে হাসিটা আপনাদের চোখে দেখতে পাইলাম, চোখের হাসি কিন্তু আসল হাসি। তো আমি মনে করি আপনাদের এই আজকের এই হাসিটা আমার জন্য দোয়া হয়ে গেল। এই দোয়াটা রাখবেন। আমি যে রাজনীতি করতে আসছি, প্রথমে বললাম না, আমি পরিবর্তন চাই, সমাজটায় পরিবর্তন আনতে হবে। এই পরিবর্তনের জন্য আমাদের মধ্যেও কিছু পরিবর্তন আনতে হবে। রাজনীতি বলতে আমরা কি দেখছি? খালি মিছিল করে, মিটিং করে, অনেক বক্তৃতা হয়, আমরা মাঝে মাঝে আসি, মাঝে মাঝে আসি না, মাঝে মাঝে আসলেও আমরা মন দিয়া শুনি না যে কি হইব, শুনি না, একই কথা কয়, তাই না? আমরা এটার পরিবর্তন চাই। আমরা যদি একসাথেই হই, দুইটা ভালো মন্দ কাজের কথা বলি। এই যে আমি আজকে আসলাম, আমি একটু আগে আসলাম বইলা কিন্তু আমি নিজের মুখে জানতে পারলাম, নিজের কানে, যে আপনার এখানে একটা কবরস্থান হয়েছে, কবরস্থানটার বেহাল অবস্থা, তাই না? তাহলে এই যে কবরস্থানটা ঠিক নাই, আমরা সবাই তো এই সমাজে থাকি, সবাইকেই একদিন দুনিয়া ছেড়ে যাইতে হবে। তাহলে এই জিনিসটা আমাদের সবারই জন্য দরকার।
আমি এই রাজনীতিটা করতে চাই। আপনাদের কাছে আসবো, কেউ আমার কানের কাছে এসে বলবে যে ভাই আমাদের কবরস্থানটা এই অবস্থা। তা আমি ইনশাল্লাহ যদি আপনাদের সমর্থন নিয়ে, ধানের শীষে আপনাদের ভোট নিয়ে আমরা যদি সরকারে যাইতে পারি, আল্লাহর রহমতে আপনাদের এই ভাই, এই সন্তান, এই বিএনপি দলে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা তারেক রহমান সাহেব, দুইজনই আঠারো সালেও আমাকেই কিন্তু ধানের শীষ দিছে, আমার উপরে আস্থা রাখছে। এইবারও কিন্তু ওনারা আমাকেই দিছে। এত বড় দল অনেকেই চায়। তাহলে যারা দেশের প্রধানমন্ত্রী হবে, আপনাদের এই ভাই, আপনাদের এই সন্তানের উপর ওনারা আস্থা রাখছে। আপনারা যদি আমাকে সংসদে পাঠান, আমার জ্ঞান বুদ্ধি থাকবে, আর এই যে মনটা নিয়ে আজকে আপনাদের কাছে আসি, শুধু জ্ঞান দেওয়া হবে না, মনটাও থাকতে হবে। সেই মনটা নিয়ে, সেই জ্ঞানটা নিয়ে ওই সংসদে আপনাদের কথা বলবো, কেউ থামায় রাখতে পারবে না ইনশাআল্লাহ। ঠিক আছে? আরেকটা কথা বলতে চাই আপনাদের। আমি গত দুই মাসে প্রায় এরকম আশি নব্বইটা গ্রামে গেছি, মা বোনদের সাথে, মুরব্বীদের সাথে কথা বলছি। কিছু জিনিস আমি বুঝছি, আমার বোঝা কমতি থাকতে পারে, আপনারা হ্যাঁ না বলে আমাকে বলবেন যে ঠিক আছে কিনা আমার বুঝটা। আমি যেটা বুঝি, বাংলাদেশের যে মানুষ যারা খাইটা খায়, বেশিরভাগ মানুষই তো খাইটা খায়, তাকে তো আর সরকার খাওয়ায় না, বিরোধী দলও খাওয়ায় না। তাহলে সরকারের কাছে, বিরোধী দলের কাছে মানুষ কিন্তু টাকা চায় না, মানুষ চায় একটু শান্তিতে থাকার ব্যবস্থা করে দেন, আমার কর্ম যেন আমি করতে পারি, কেউ যেন আমাকে বিরক্ত না করে। মানুষ চায় এই যে বাচ্চা কাচ্চারা হঠাৎ অসুখ বিসুখ হয়, একটা হাসপাতাল যেন থাকে যেখানে বাচ্চারা তাড়াতাড়ি চিকিৎসা হয়। বলছি না আমার, হ্যাঁ বলেন কাকি, কি বলেন? ওটাই চান। এই অলরেডি কাকি বুঝে ফেলছে এবং বলছে ওটাই চায় যে আমরা আসলে চাই আমাদের দৈনন্দিন শান্তিতে থাকার ব্যবস্থা। কোন সন্ত্রাসী চাঁদাবাজ আইসা আমি সাধারণ মানুষ আমারে বিরক্ত করবে না, কোন মাদক ব্যবসায়ী আমার বাচ্চা পোলাপান জোয়ান যুবক ছেলে পেলের হাতে মাদক দিবে না, ও ওগুলা খায়া বাসায় এসে ভাঙচুর করবে না। আমরা চাই দুর্নীতি হবে না, রাস্তার জায়গায় রাস্তা বানাবে, সরকার তো আছে এগুলা করার জন্য। তো সে রাস্তা কেন ভাঙ্গা থাকে? কারণ যারা আসছে এর আগে তারা মানুষের ভোট নিয়ে আসে নাই। এইবার আপনাদের ভোট এই জন্য খুব জরুরি। আমি সব জায়গায় একটা কথা বলি, ভোট যখন দিবেন নিজের কথা এবার আর ভাইবেন না, আপনার সন্তানের কথা ভাবেন। আপনি এবার ভোট দিয়ে যদি ভালো শিক্ষিত নেতা নেন, আপনার সন্তান এমন সমাজে বড় হবে, ওর লেখাপড়ায় আগ্রহ হবে, তাই না? তাই না? আপনার হ্যাঁ কথা বলবো, ওই খালা বলতেছে আপনার সাথে একটা কথা বলবো, এই যে আমি শুনতে পাইলাম, ওইখানে বসে থাকলে কি এগুলা শোনা যায়? যায় না। তাহলে আমি রাজনীতিটা করতে চাই আপনারা কে কে গেছেন এই যে শিশু হাসপাতালে? সবাই গেছেন, আলহামদুলিল্লাহ। আমার আব্বা ডাক্তার মতিন সাহেব, উনিও ডাক্তার ছিল, ওনাকে দেখে আমিও ডাক্তার হয়েছি পড়ালেখা কইরা। উনিও চোখের ডাক্তার ছিল, আমিও চোখের ডাক্তার হয়েছি। উনিও মানুষের সেবা করার জন্য প্রতিষ্ঠান বানাইতো, রাজনীতি করতো, এই জন্য আমি সেই রাজনীতি করতে আসছি। এখন এই যে হাসপাতালটা আছে, আমার আব্বা তো আর নাই, উনি চলে গেছেন দুনিয়া ছাইরা। হাসপাতালটা আছে, আমাদের বাচ্চারাই তো উপকার পাচ্ছে, তাই না? তাহলে আমি রাজনীতি করব, এমন রাজনীতি, এমন কিছু বানানোর জন্য চেষ্টা করব, হোক সেটা রাস্তা, হোক সেটা কবরস্থান, হোক সেটা একটা স্কুল, হোক সেটা একটা হাসপাতাল, যেটাতে আমাদের সবার উপকার হবে। আমি থাকবো না, তখন ওই উপকারটা আমাদের সন্তানরা পাবে, আমরা পাবো। আমার এই জন্য দোয়া করবেন আপনারা, যেন আমি এই পথে থাকতে পারি, এই রাজনীতি করতে পারি। আমার দল বিএনপির নেতারাও, আমাদের নেতা তারেক রহমান সাহেব আমাদেরকে এই রাজনীতির পথে দিছে। উনি বলছেন যে আগের যারা নেতা ছিল তারা মানুষের সম্পদ লুট করছে, আমরা এই কাজ আর করব না। বিএনপির নেতা কর্মী মানুষের পাহারাদার হবে, লুটেরা হবে না। আমরা পুরা দল আজকে আপনাদের সাথে আসছি। দেখেন আমরা সুশৃঙ্খল, আমরা কিন্তু কোনো হুড়াতাড়া নাই, কেউ ধাক্কাধাক্কি করতেছে না। এটা একদিনে হয় নাই, এটা হয়েছে কারণ আমাদের একটা নেত্রী আছে বেগম খালেদা জিয়ার মতো। আজকে কিন্তু তিনি সারা বাংলাদেশের যে যে দলই করুক ওনাকে কিন্তু অভিভাবক মানতে হয়, তাই না? আমাদের বাচ্চারা যদি নেতা নেত্রীদের দেখে তারা সম্মানিত ব্যক্তির মতো আচরণ করে, তারা সত্য কথা বলে, তাহলে আমাদের বাচ্চা কাচ্চা, আমাদের সমাজটা ভালো হবে না? আমরা গর্ব করে বলতে পারি আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, অনেক তার উপর অত্যাচার হয়েছে, দেশের মানুষের জন্য উনি নিজের মৃত্যুকে পরোয়া না করে জীবন মুঠোয় রেখে শেখ হাসিনার অবৈধ শাসন একদিনও মাইনে নেয় নাই। তাহলে নীতির জন্য উনি রাজনীতি করছে, বিএনপি নীতির জন্য রাজনীতি করবে। এই রাজনীতির মধ্যে মিথ্যাচার থাকবে না, সন্ত্রাসী থাকবে না। আমরা মানুষের কাছে এসে মানুষের সমস্যার সমাধানের রাজনীতি করব, আমাদের নেতা তারেক রহমান সাহেব বলছেন, আলহামদুলিল্লাহ বলছেন। তো এইভাবেই আমরা আগাইতে চাই। আমি যেন আপনাদের সন্তান এবং ভাই হিসেবে বারবার আপনাদের কাছে আসতে পারি। আর রাজনীতির যে পুরাতন ব্যবস্থা, এক দল আরেক দলকে গালি দেয়, কেউ কেউ ধর্মকে ব্যবহার করে রাজনীতিতে। আমি একটা সত্যি কথা, মনের কথা আপনাদের বলি, যেহেতু আপন করে কথা বলবো বলে কাছে আসছি, এটা আমার বিশ্বাস। আমি মনে করি, মনে করেন মসজিদ আমাদের পবিত্র একটা ঘর, প্রতিটা জায়গার একটা কাজ আছে, একটা নিয়ত আছে। আমি যখন মসজিদে যাই, আমি মাথায় নিয়ে যাব ইবাদত। আমি আল্লাহর ঘরে যাইতেছি, আল্লাহর কাছে আমি ইবাদত করব। আমি তো মসজিদে মাথার মধ্যে রাজনীতি নিয়ে ঢুকলে এটা মসজিদেরও ভালো হবে না, রাজনীতিরও ভালো হবে না, তাই না?
একইভাবে যখনই আপনি রাজনীতির মধ্যে দুইটা দল থাকবে, তিনটা দল থাকবে, নানান রকম মত থাকবে, একটু তর্কাতর্কি হতে পারে, আলাপ হতে পারে, এটা স্বাভাবিক। কিন্তু ধর্ম আমাদের পবিত্র বিশ্বাস, এটা নিয়ে কোনো তর্কের জায়গা নাই। সুতরাং ধর্মকে রাজনীতির মধ্যে নিয়ে আসলে আমি মনে করি এটা ধর্মের জন্য ভালো হবে না। ধর্মটাকে আমরা পবিত্র বিশ্বাস ওইভাবে রাখি, ওই সম্মানটা আমরা ধর্মের রাখি, রাজনীতির আলাপ রাজনীতির মাঠে করি। কি মনে করেন আপনারা, ঠিক কিনা? এই ব্যাপারগুলো মাথায় রাখবেন। দুই দিনের দুনিয়াতে একটা ক্ষমতার জন্য যদি কেউ পরকালের কথা বলে মিথ্যে বলে, মিথ্যা আশ্বাস দেয়, এটা কিন্তু ওই যে বললাম, আমার সন্তানের জন্য ভালো সমাজের লক্ষণ হবে না। তাই যা কিছুই করেন সন্তানের কথা আসেন আমরা ভাবি, আগামী দিনে শাহজাদপুর কেমন হবে আমরা ভাবি। আমাদের এই শাহজাদপুরটা কত সুন্দর জায়গা, কত বছর ধরে হিন্দু মুসলমান আমরা একসাথে আছি, এইটাকেই যদি আমরা সুন্দর করে রাখতে পারি, আর আমাদের ছোট ছোট যে সমস্যাগুলো আছে রাস্তাঘাটগুলো ঠিক করতে পারি, দুর্নীতি যদি বন্ধ হয় রাস্তাঘাট এমনিতে ভালো হবে। টাকা তো আসে, টাকা আসে, কন্ট্রাক্টরও টাকা পায়, কিন্তু কাজ হয় না, কারণ সবাই মিলে টাকাটা ভাগ করে খেয়ে ফেলে। ওই রাজনীতি আমরা বন্ধ করে দিব ইনশাআল্লাহ। দুর্নীতিমুক্ত শাহজাদপুর, শান্তির শাহজাদপুর, যে যে মতের হন পথের হন, সবাই মিলে একটা সম্প্রীতির শাহজাদপুর আমরা গড়ে তুলব। এটাই আমার পারিবারিক শিক্ষা, এটাই আমার দলের রাজনীতি। আমি নিজে এটাই চাই। আপনারা আমাকে সহযোগিতা করলে ইনশাল্লাহ এই এই শহরটাকে, এই শাহজাদপুরটাকে আমরা স্বপ্নের শান্তির শাহজাদপুর বানাবো ইনশাল্লাহ।
আমরা আসি পাই না, দেখা গেল খায়া কই আমরা গেলি কয় নাই, পাঁচখানে একবার দিয়ে লয় করতে দেয়, বুঝছেন?
হ্যাঁ, কি কয় বলেন কোন তো? হ্যাঁ,
রাজনীতি এলারা খায়া পেট ভরে তো আমাকে দেয় না।
শুনছেন কি কইছে? রাজনীতি আলারা খাইয়া তাগরে পেট ভরে থই, আমাগরে দেয় না। এইটারই পরিবর্তন আমরা চাই, বলছি না আইসা?
খায়া দিয়ে কয় যে
তাহলে আমি যে একশোটা জায়গায় একশোটা গ্রামে মা বোনদের সাথে কথা বলছি, মুরব্বীদের সাথে বলছি, তাহলে ধরতে পারছি যে সবার মনে কি চিন্তাটা আছে।
আমার।
আসেন এটা আমরা বদলানোর চেষ্টা করি। ভালো থাকবেন সবাই। নামাজের সময় হয়ে আসছে, আমরা সবার শেষ পর্যায়ে। আপনাদের শুভকামনা করি, আমার জন্য সব সময় দোয়া রাখবেন। আর সামনে নির্বাচন আছে, ধানের শীষে ভোট দিবেন, দিবেন কি না?